এখন আপনার নাম থাকুক আর যা থাকুক, আপনার ডরে গোলকিপার সরুক যে সরুক, আমার লগে লাগলে কিন্তু ফাউল হবে কাকা। আমি আগের থেকে আপনার ওয়ার্নিং দিয়ে রাখতেছি।
এটা ফাউলের কি আছে? এ বেটারা এই ভিডিও করিয়ে দিয়েছে, এটা তো দেখার লাগিয়ে দিয়েছে।
তো এরকম হুইয়ে হুইয়ে ব্যায়াম করলে হইবে? হুইয়ে হুইয়ে ব্যায়াম দেখলে আপনার ওজন কমবে? চলেন ওঠেন, আইয়ে আমি এখন ওই মাঠে যাবো ফুটবল খেলাইতে, আপনি ওই সাইডে যারা ওই জগিং ব্যায়াম যোগা যা করার করেন, চলেন। ও বাবা পাটা সরান।
হ্যাঁ
এই করেন কি আপনি সকাল সকাল মোবাইলে?
না হয়েছে কি বেটা, ওই শরীরটা একটু ওজন ওজন ঠেই, এখন চিন্তা করি ওজনটা একটু কেমনে কম হইলে গিয়া ওই ব্যায়ামের ভিডিও দেখতে আসি।
আব্বা এই যে সকাল সকাল যে একটা ফাউল কথা কইলেন আপনি, হ্যাঁ আপনি এই নামাজ পড়ছেন?
হ্যাঁ নামাজ তো পড়ছি।
তো নামাজ পড়ে আইয়া এরকম এই পাঞ্জাবি পুঞ্জাবি পড়িয়া পায়জামা পড়িয়া আপনি কি লিখে এখন একটা সকাল সকাল একটা ফাউল কথা কইলেন?
এটা ফাউলের কি আছে? এ বেটারা এই ভিডিও করিয়ে দিয়েছে, এটা তো দেখার লাগিয়ে দিয়েছে।
তো এরকম হুইয়ে হুইয়ে ব্যায়াম করলে হইবে? হুইয়ে হুইয়ে ব্যায়াম দেখলে আপনার ওজন কমবে? চলেন ওঠেন, আইয়ে আমি এখন ওই মাঠে যাবো ফুটবল খেলাইতে, আপনি ওই সাইডে যারা ওই জগিং ব্যায়াম যোগা যা করার করেন, চলেন।
তারপরে আমি যাবো মাঠে এখন,
তো তো হয়েছে কি, আপনার বয়স কত হয়েছে, সমস্যা কি, চলেন।
এবার আমি পাবো, এটা শিখতে হইবে না
আরে হিগাই দিব না আমি, চলেন চলেন ওঠেন।
কেমনে?
এই এই আর এই এই চেঞ্জ করেন, এই এই পরে ই করা যাবে না, ব্যায়াম করা যাবে না, চলেন চলেন রাখেন দি, ওঠেন ওঠেন চলেন।
ভাই ভাই
কি হয়েছে কি?
ঘটনা কি? হ্যাঁ, আপনি এই জায়গায় দাঁড়িয়ে জগিং করতেছেন, আবার ওইদিকে আপনার ছেলেটা একা একা কই ফুটবলও তো খেলে, কি দে কি করে, ঘটনাটা কি?
আচ্ছা ও যা করতে আছে করুক, আমার দাবি করতে আছি, তোর সমস্যা কি?
আরে সে ঠিক আছে, আপনি ব্যায়াম করতেছেন সেটা তো সমস্যা নেই, কিন্তু ফুটবল নিয়ে একা খেলতেছে। আচ্ছা একা কি ফুটবল খেলা যায় কোন আপনি?
ওরে খেলা যায়, খেলা যায়, খেলা না গেলেও একলা খেলায়, ওই দেখো না খেলাইতে আছে।
আরে সবই ঠিক আছে, একলা তাইলে তো ওই মেসি নেইমার ওরা তো একা একা ফুটবল খেলতো, এই নিয়ে এতগুলো ছেলে মিলে ফুটবল খেলতেছে আর আপনার পোলা একা কি করতেছে, কি ঘটনাটা কি?
ওরে ওই মেসি আর নেইমার ওরাও দেখবি একটা সময় ওই একলারাই খেলাইবে, কেউ ওগুলো খেলাইবে না।
ও তা কি করে ঘটনাটা কি আমার আপনি একটু খুলে করতে পারতেছেন না? আপনার পোলাটা যে কি করে
ওরে বাবা তোরটা তুই যাইয়া জিগে, আমার তুই জিগাইতেছ কেন?
তা আপনি করতে পারতেছেন না, আপনার সওয়াল আপনি করতে পারতেছেন না।
না আমি কইতে পারবো কেমনে? ওটা যাই ওরে জিগা।
আরে আপনার যে সওয়াল, ও তো এক কথা জিজ্ঞেস করলে আর এক কথা কয়, ও তো আসলে কি এটা আপনার সামনে তো করতে পারেনি, তা আপনি করলে তো হয়, আমি ওই নিয়ে যাবো কে?
আরে সাহস করিয়ে যা বেটা,
কি করছেন মানে আমি ওর কাছে যাই জিগাবো?
যা।
ঠিক আছে যাই।
এই কাকু কাকু কাকু, ব্রেক ব্রেক। আরে ওইভাবে শট মারলি তো মানুষ মরে যাবে, তাই না? আচ্ছা ঘটনাটা কি? হ্যাঁ, তুমি এই মাঠের মধ্যে সবাই ফুটবল খেলতেছে আর তুমি একা একা ফুটবল খেলতেছো, বিষয়টা কি?
এটা আপনার বলা লাগবে?
না বলা ঠিক লাগবে আবার লাগবে না, মানে আবার লাগবে এই কারণে। আরে ফুটবল তো একটা ইন্টারন্যাশনাল খেলা, এটা তো আর একা খেলা যায় না। দেখো না মেসি, নেইমার, সারা পৃথিবী জুড়ে থেকে নাম, এটা টিম লাগে তো, টিম। একা ফুটবল খেললে মানুষ তো কবে পাগল।
আমি একা খেলতেছি, আমার একা খেলতে ভালো লাগে জানতো কাকা।
আরে তুমি কথাটা বোঝার চেষ্টা করো, ফুটবল যে খেলাটা, এটা যদি তুমি সবার সাথে মিলে ঝিলে খেলো তাহলে পরে তোমার একটা নাম ডাক হবে। একটা ফুটবল হয়ে যদি তুমি নাম করো আর যদি সৌদি আরবের মতো বড় বড় ক্লাবে খেলতে যাও তাহলে টাকা টাকা, তখন তোমার অবস্থা তো অন্যরকম হয়ে যাবে।
আমি একা একা ফুটবল খেলতেছি কারণ হইতেছে আমি খেলতে গেলি খালি ফাউল হয়, সব গায়ের লগে গায়ে লেগে এ পইরা যায় ও পইরা যায়, খালি বাপের কাছে বিচার যায়। এত বিচার আমার হন তার ভাল লাগে না, আর হের কেন কেন হন তো আমার মোটামুটি ভাল লাগে না, বুঝছেন? হ্যাঁ, এখন আপনি আল্লাহর রাস্তে হিনতে সরেন, অনেক কথা কইতেছেন, আমি খেলতেছি, আমার খেলতে দেন যান।
শোনো কাকু, তোমার একটা কথা কই, ফুটবল খেলা অত সহজ কথা না। তোমার ওই যে খেলার প্রশিক্ষণ নেই তো, তোমার যদি আমি একটু প্রশিক্ষণ দিয়ে দিই তাহলে মনে করো তুমি প্লেয়ার হয়ে যাবা, কেউ তোমার সাথে আর ফাউল করবে না।
আপনি শিখাবেন আমারে?
আরে কি কয়, এলাকায় যখন ফুটবল খেলেছি ছোটকালে, এখন তো মনে করো বডি দেখতেছো না, এটা ফুটবল খেলা বডি। আমি যখন ফুটবল খেলেছি মারিছি, গোলকিপার তো মারার আগে গোলেতে সরে গেছে, আর ওই যে গোলকের যে বারটার না সব সিঁড়ি ছুটে গেছে। এলাকার মানুষ মনে করে আমার নিয়ে লাফালাফি করতো। হ্যাঁ, এখন প্র্যাকটিস আছে বুঝলে।
এখন আপনার নাম থাকুক আর যা থাকুক, আপনার ডরে গোলকিপার সরুক যে সরুক, আমার লগে লাগলে কিন্তু ফাউল হবে কাকা। আমি আগের থেকে আপনার ওয়ার্নিং দিয়ে রাখতেছি,
আরে কি কও তুমি, আমি যাকে সাথে খেলেছি পা আমা ভাঙিয়ে দিছি, এখনো তারা ওই আমাবস্যা পূর্ণিমা হলে আমার কথা স্মরণ করে। ওই যে আলেকান্দায় ফুটবল খেলিলাম, যে পার ব্যথা এখনো তাকে মনে আছে, বুঝতে পারছো?
ব্যথা পাবেন কিন্তু আমি আগের থেকে কয়ে দিতেছি।
আরে না, আমি যদি তোমার ঠিক মতো প্রশিক্ষণ দিতে পারি, মনে করো তুমি একজন পারফেক্ট প্লেয়ার হয়ে উঠবা, তাহলে কোনো সমস্যা থাকবে না। আমি তোমার প্রশিক্ষণ দেবো।
আচ্ছা ঠিক আছে, আন দেখি কত বড় প্লেয়ার আপনি, দেখি আন।
হ্যাঁ আরে কি কয়, আমার প্রশিক্ষণ নিলি পারে। রে পাটা আমার কাছে রে।
আরে তুমি তো ফাউল করলা। আরে ফার্স্টেই কইছিলাম ব্যথা পাইবেন লাইকেন না।
ওজন খেলে।
আমি আগে বুঝি নাই এই পোলাটা যে একটা চরম ফাউল। আমি শিখাতেছি খেলা, তার আগে আমারে পাড়া ভেঙে দিতেছে রে।